নমস্কার বন্ধুরা, আজ সাতাশে নভেম্বর। আজকের দিনটি এম নামের মানুষদের জন্য পরিবর্তন, সুযোগ এবং মানসিক শান্তির ইশারা নিয়ে আসছে। গ্রহ নক্ষত্রের চলন আজ আপনার ভাগ্যে কিছু বিশেষ দরজা খুলে দিতে পারে। আত্মবিশ্বাস বজায় রাখলে দিনটি হবে আপনারই। সূর্য আপনাকে আত্মবিশ্বাস দেবে, চন্দ্র মনকে শান্ত রাখবে, মঙ্গল কাজের গতি বাড়াবে, বুধ পড়াশোনা ও যোগাযোগ সফল করবে, বৃহস্পতি ভাগ্য উন্মুক্ত করবে আর শুক্র প্রেমের সুখ নিয়ে আসবে। তবে শনি সতর্ক থাকতে বলছে, তাড়াহুড়ো নয়, দায়িত্বশীল থাকুন। রাহু কেতু সামান্য বিভ্রান্তি দিলেও আধ্যাত্মিক শক্তি বাড়াবে। এর ফলে আজ কর্ম, পড়াশোনা, প্রেম ও ভাগ্যে খুব ভালো দিন। শুধু সিদ্ধান্তে সাবধান থাকুন। আজ আপনার ভাবনা স্পষ্ট থাকবে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মন শক্তিশালী হবে। পরিবারের প্রতি দায়িত্ববোধ বাড়বে। নিজের দক্ষতা প্রমাণ করার একটি সুযোগ আসবে। কর্মজীবন, অফিসে নতুন কাজ বা দায়িত্ব পাওয়ার সম্ভাবনা আছে। কারো সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। সহকর্মীদের সঙ্গে সহযোগিতার মনোভাব রাখলে ভালো ফল আসবে। যারা ব্যবসা করেন, আজ লাভের নতুন পথ খুলবে। শিক্ষাজীবন, পড়াশোনায় মনোযোগ বাড়বে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি ভালো হবে। নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। শিক্ষক বা গাইডের কাছ থেকে মূল্যবান পরামর্শ পেতে পারেন। প্রেম ও সম্পর্ক, প্রেমে নতুন মোড় আসতে পারে। সিঙ্গেলদের কারো প্রতি আকর্ষণ জন্মাবে। দাম্পত্য জীবনে আজ শান্তি বজায় থাকবে। সঙ্গীর সঙ্গে ভবিষ্যতের গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। অর্থভাগ্য, ছোটোখাটো অর্থপ্রাপ্তি হতে পারে। খরচ কিছুটা বাড়লেও তা নিয়ন্ত্রণে থাকবে। বিনিয়োগের জন্য আজ খুব বেশি ঝুঁকি নেওয়া ঠিক নয়। স্বাস্থ্য, মানসিক শান্তি বজায় থাকবে। চোখ বা মাথার দিকে কিছু চাপ আসতে পারে, বিশ্রাম নিন। অতিরিক্ত কাজের চাপ এড়ান। সতর্কতা, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। কাউকে ভুল বুঝে দূরত্ব তৈরি করবেন না। বিশ্বস্ত কোনো মানুষ ছাড়া কারো কাছে ব্যক্তিগত কথা বলবেন না। বন্ধুরা, আজ ধ্যান করলে মন শান্ত হবে। ঈশ্বরের প্রতি বিশ্বাস আজ আরও দৃঢ় হবে। পরিবারে কারোর জন্য প্রার্থনা করুন, সুফল পাবেন। বন্ধুরা, আজকের শুভ রং নীল ও সাদা। শুভ সময় সকাল নটা হতে এগারোটা পর্যন্ত। শুভ দিক পূর্ব।
উপসংহার, আজ আপনার জন্য একটি ভারসাম্যপূর্ণ এবং সম্ভাবনাময় দিন। নিজের উপর বিশ্বাস রাখুন, যে সুযোগ আসবে তা গ্রহণ করুন। ধৈর্য ও নম্রতা বজায় রাখলে আপনি আজ যা চাইবেন তা অনেকটাই পেতে পারেন। বন্ধুরা, যদি রাশিফলটা ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর প্রতিদিনের এম নামের রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।